নির্বাহী আদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, পরে প্রজ্ঞাপনটি গেজেটে প্রকাশিত হয়।
যে জামাত নিষিদ্ধকরণ, এইটা ফাইল টাইল সব কমপ্লিট হয়ে গিয়েছে। আইন মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে অলরেডি চলে গিয়েছে জায়গা মতো। ওনার এখান থেকে এই প্রজ্ঞাপনটা জারি হয়ে যাবে।
সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক জানান, জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে। তবে পরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছিলেন, এ নিয়ে সব ধরনের প্রক্রিয়া চলছে, যে কোনো সময় প্রজ্ঞাপন জারি হবে।
নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়। প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন আগামী কালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়া।
এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকেও জামায়াত শিবিরকে নিষিদ্ধের বিষয়টি উঠে আসে।
চোদ্দ দলের একটা সভা হয়েছিল, সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জামাতে ইসলামকে আপনার রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হবে।
উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে দু হাজার তেরো সালে জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। এ নিয়ে জামায়াতে ইসলামীকে দ্বিতীয়বার নিষিদ্ধ করা হলো। এর আগে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করা এ দলকে উনিশশো বাহাত্তর সালে নিষিদ্ধ করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর জামায়াতের পক্ষের আপিল খারিজ করে দেয়।